নতুন রেসিপি নিয়ে চলেছি আজকের রেসিপি হলো শাকের ঝোল গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ খেতে লাগে এইরকম শাকের ঝোল দিয়ে কিন্তু এক খালা ভাত খাওয়া হয়ে যাবে তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা শাকের ঝোল বানানোর জন্য শাকগুলোকে ভালো করে ধুয়ে পাতাগুলোকে বেছে নিয়েছি এবার কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম এবার সর্ষের তেলের মধ্যে ফোড়নে আমি ব্যবহার করব কালো জিরে আর পাট শাক কিন্তু ভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে এম তো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম এরপর এর মধ্যে কিছুটা পরিমাণ রসুন থেত করে নিয়েছি সেই থেত করায় রসুনটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার কোয়ার মতো রসুন ছিল এখানে রসুনটাকে হালকা করে তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব তাহলে কাঁচা গন্ধটা যে একটু চলে যাবে এরপর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন আর একটা বড়ো সাইজের পেঁয়াজ ছোটো ছোটো কুচি কুচি করে নিয়ে নিয়েছি সেটা দিয়ে এবার তেলের মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব ভালো করে ভেজে নিলাম এবার সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম তাতে কিন্তু সমস্ত মানে ঝোলের মধ্যে কিন্তু লবণটা মিশে যাবে আর পেঁয়াজগুলো অনেকটা নরম হয়ে যাবে তো পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা সবই মোটামুটি ভাজা হয়ে গেছে এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দিয়ে এবার পাটশাকগুলোকে দিয়ে দিলাম পাটশাকগুলোকে দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি পাট শাকগুলো দিয়ে এবার ভালো করে একটু হালকা ফ্রাই করে নিলাম এরপর এর মধ্যে দিয়ে দিলাম জল জলটা একটু বেশি পরিমাণে দেবো যেহেতু পাতাগুলো ফুটবে তো জলটা দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবার মিনিট পাঁচেকের মতো ফুটিয়েই নামিয়ে দেবো আর একটু জল দেবো একটু জল দিয়ে এবার ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি পাট শাক তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না তো পাট শাকের ঝোল কিন্তু আমার একদম রেডি হয়েছে গরম গরম ভাতের সাথে কিন্তু সার্ভ করার পালা তো চলুন এবার সার্ভ করে দিই গরম গরম ভাতের সাথে কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন কমেন্ট করবেন প্রচু প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইলো টাটা